ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে আরও একটি নতুন আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেট থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে আঠাইশ দুই দু হাজার পঁচিশ। তো এই ভিডিওতে আপনারা জানেন যে ভারতীয় মার্কেট কিন্তু একেবারেই নেগেটিভ সেন্টিমেন্টে চলছে। বিশেষ করে যখন থেকে ট্রাম্প তার দায়িত্ব নিল, মানে আমেরিকান মার্কেট মানে গ্লোবালি, শুধু আমাদের ইন্ডিয়ায় না আর কি, গ্লোবালি কিন্তু এর প্রভাবটা পড়েছে আর কি। বিভিন্ন ধরনের ট্যারিফ, ট্যারিফ মানে হচ্ছে ট্যাক্স, ট্যাক্সের কথা বলা হচ্ছে। তো যাই হোক, সেই ব্যাপারগুলোর জন্যই কিন্তু মার্কেটটা, গোটা বিশ্বের মার্কেটই একটু ভয় পাচ্ছে এবং নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। তার মধ্যে ইন্ডিয়ান মার্কেটটা এর আগে পর্যন্ত দুর্দান্ত একটা পারফরমেন্স, মানে পাঁচ ছ মাস আগেও যদি গিয়ে দেখেন আর কি, মার্কেট একেবারে তুঙ্গে ছিল। তো সেখান থেকে একটা কারেকশন হচ্ছে, সে যে কারণেই হোক না কেন। তো এই মুহূর্তে যে এই কারেকশনের মূল যেটা কারণ হিসেবে ধরা হচ্ছে যে এফআইআইরা, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা চলে যাচ্ছে, আমাদের মার্কেট থেকে চলে যাচ্ছে। তো সেই ডিটেলস বললে অনেকটা বেশি হয়ে যাবে, মানে কি কারণে। এটার যে মূল এই ভিডিওটার ব্যাপারটা হচ্ছে যে এখানে কয়েকটি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেখানে এরকম মুহূর্তেও, মার্কেটের দুর্বল মুহূর্তেও বাইং হচ্ছে এবং এফআইআই ডিআইরা এগুলোকে বাই করছে। তো এটা একটা প্যারামিটার আর কি, এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। তো এটা একটা পজিটিভভাবেই ধরা হয় যে এফআইআই ডিআইরা কিনছে এই শেয়ারগুলোতে এরকম নেগেটিভ মার্কেটেও। তো যাই হোক, এই শেয়ারগুলো আর কি কোন কোন স্টকগুলোতে এরকম হচ্ছে, তার মধ্যে এখানে পাঁচটির মতো স্টক রয়েছে, সেগুলোকে দেখে নেব। শুধু এই প্যারামিটারটা দেখলেই হবে না, এফআইডিআই কিনছে জন্যই যে আপনি কিনতে যাবেন, সঙ্গে অন্যান্য প্যারামিটারগুলো দেখা উচিত এবং সেগুলো দেখে নেব। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়, যেগুলোতে ইদানিং এফআইডিআইরা হোল্ডিং বাড়াচ্ছে এবং বেশিরভাগই এখানে যেগুলো কভার করা হচ্ছে ছোটো ধরনের স্টক। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে ওভেন্টেল লিমিটেড। তো এই স্টকটি যদি দেখেন, যখন থেকে নেমেছে তখন থেকে চুয়াল্লিশ পার্সেন্টের মতো ডাউন, যে দামে নেমেছিল সেখান থেকে চুয়াল্লিশ পার্সেন্টের মতো ডাউন, একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এই স্টকটি বর্তমানে একশো দশ টাকায় চলছে। তো এই স্টকটি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর ফান্ড মানে আগে দেখে নিই, এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, এখানে প্রোমোটররা কিন্তু একটু হোল্ডিং কমিয়েছে, চল্লিশ থেকে আটত্রিশ হয়েছে, মানে সাড়ে আটত্রিশ হয়েছে, দেড় পার্সেন্টের মতো কমেছে, যেটা কিছুটা কিনেছে F I I, point one eight percent কিনেছে এফআইআই, ডিআই কিনেছে পয়েন্ট নাইন টু পার্সেন্ট। দেখুন আগের কোয়ার্টারগুলিতে মানে কনসিস্টেন্টলি কিন্তু বাড়াচ্ছে। দেখুন F I I point zero one percent ছিল জুন কোয়ার্টারে, সেপ্টেম্বরে সেটা পয়েন্ট ওয়ান ওয়ান হলো, এখন পয়েন্ট ওয়ান এইট। আর ডিআইদের যদি দেখেন, ডিআইরাও কিন্তু কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে তিনটে কোয়ার্টার ধরে। জুন কোয়ার্টারে পয়েন্ট ছত্রিশ ছিল, সেপ্টেম্বরে পয়েন্ট পঁয়ষট্টি হলো, তারপরে পয়েন্ট নাইন টু পার্সেন্ট বর্তমানে আর কি, এক পার্সেন্টের কাছাকাছি। পাবলিকরাও কিছুটা হোল্ডিং বাড়িয়েছে। তো এফআইআই ডিআইরা কিন্তু ভরসা দেখাচ্ছে। এখানে নেগেটিভ অনেকেই ধরতেই পারেন যে প্রোমোটাররা হোল্ডিং বেচছে, কিন্তু প্রোমোটাররা মানে যে কেউ মার্কেটে প্রফিট বুকিং করবেই, তো সেখানে স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডে যাচ্ছে কি না সেটাই দেখতে হয় আর কি। যে পুরোটাই পাবলিকের হাতে চলে যাচ্ছে, এফআইডি এরাও নিচ্ছে না, এটাকে কিন্তু একটু আরও মানে নজর দিয়ে দেখতে হয় আর কি, এটাকে একটু নেগেটিভভাবেই ধরা হবে। আর যখন এফআইডি এরা নেবে বা এফআইডি এরা বেচছে, প্রোমোটর নিচ্ছে, এরকম স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডে যাচ্ছে, তখন কিন্তু পজিটিভ হিসেবেই ধরে নেওয়া যায় যে এখানে ভরসা দেখাচ্ছে আর কি বড় বড় ইনভেস্টররা। তো যাই হোক, এই স্টকটি যদি অন্যান্য প্যারামিটারগুলো দেখেন, দেখুন দু হাজার সাতশো চোদ্দো কোটির মার্কেট ক্যাপিটাল, একচল্লিশের পি, পিটা একটু হাইয়ের দিকে। তো এই পরিস্থিতিতে যখন এইরকম কারেকশন আসে তখন কিন্তু এগুলো কুল ডাউন হয়, যদি তাদের প্রফিটেবিলিটি ঠিকঠাক রাখে, সেগুলোও দেখে নেব। রিটার্ন অন ইকুইটি উনচল্লিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আট পয়েন্ট চল্লিশ রয়েছে, বর্তমানে একশো এগারো টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট হিসেবে। এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে ব্যালেন্স শিট স্ট্রং থাকারই কথা। তো তার আগে দেখে নিই এদের কেমন তাদের সেলস বাড়াচ্ছে, প্রফিটেবিলিটি বাড়াচ্ছে কিনা। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো বাহান্ন কোটি, তারপরে দু হাজার একুশে আটাত্তর হলো বেড়ে, দু হাজার বাইশে বেড়ে হলো একশো পাঁচ কোটি, তারপরে একশো চুয়ান্ন কোটি, একশো দুশো চব্বিশ, দুশো একচল্লিশ, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা বাড়াচ্ছে তাদের সেলস, তাদের ব্যবসা বাড়ছে। প্রফিটেবিলিটিতে যান, দু হাজার কুড়িতে ছিল এগারো কোটি প্রফিট করতো, তারপরে পনেরো কোটি করলো, বাড়ালো, তারপরে বাড়িয়ে উনিশ কোটি করলো, তারপরে বছর বাড়িয়ে তিরিশ কোটি করলো, তারপরে পঞ্চান্ন কোটি, ছেষট্টি কোটি, মানে কনসিস্টেন্সি কিন্তু রয়েছে এদের প্রফিটেবিলিটি, সেলস প্রফিটেবিলিটির মধ্যে খুব সুন্দর গ্রোথ রয়েছে। দেখুন গত পাঁচ বছরে পঁয়ত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, বিয়াল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটাতেও যান, একশো সাতান্ন কোটি রিজার্ভ, সেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল আটচল্লিশ কোটি, তারপরে বাষট্টি, আশি, ছিয়ানব্বই এরকম বাড়তে বাড়তে এখন একশো সাতান্ন কোটি, আর ঋণ সতেরো কোটির মতো রয়েছে। তো যাই হোক, এই গেল হচ্ছে অভন্টেল লিমিটেডের যে ব্যালেন্স শিটটা, ব্যালেন্স শিটটা ঠিকঠাকই রয়েছে, স্ট্রংই রয়েছে, তাদের যে রিজার্ভ কিন্তু স্ট্রং রয়েছে। আচ্ছা, এবার চলে যাই তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা তো দেখানোই হলো, তো অন্যান্য প্যারামিটারগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে এবং যার জন্যেই এখানে একটা স্ট্রেংথ দেখা যাচ্ছে এবং এফআইডিআইদেরও ইন্টারেস্ট দেখা যাচ্ছে। তো এই স্টকটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে স্টকে চলে যাব যেটা ডিফেন্স সেক্টরে কাজ করে, জেন টেকনোলজি লিমিটেড, যেটাও কিন্তু একটা ভালো সালো কারেকশনে রয়েছে। আচ্ছা, অভন্টেল লিমিটেডের যদি হ্যাঁ সেটা দেখানো হলো চুয়াল্লিশ পার্সেন্ট মতো কারেকশনে রয়েছে। জেন টেকনোলজিকে যদি দেখেন, রিসেন্ট হাই থেকে মোটামুটি সাতান্ন আটান্ন পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে, ষাট পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, ভালো রকম কারেকশনে রয়েছে, যেটা হাজার পঁয়তাল্লিশ টাকায় বর্তমানে চলছে। গত পাঁচ বছরের রিটার্ন এখনও সতেরোশো ছিয়ানব্বই পার্সেন্ট মতো রিটার্ন, মানে এত বড় কারেকশনের পরেও, তার মানে কী হারে গতি দিয়েছে, মানে মাল্টিপ্লিকার রিটার্ন দিয়েছে, তারপর এত বড় কারেকশনের পরেও এখনও মানে টাকা মানে সতেরোশো ছিয়ানব্বই পার্সেন্ট কত বড় রিটার্নে বসে রয়েছেন যারা লং টার্মে, একটু লং টার্মে হোল্ড করছেন। তো এই স্টকটিকে জানেন কিসের ব্যবসা করে, জেন টেকনোলজি লিমিটেড, বিশেষ করে ড্রোনের ক্ষেত্রে এরা পরিচিত আর কি। আচ্ছা, এদের যদি দেখেন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, গত তিন কোয়ার্টার ধরে জুন কোয়ার্টারে তিন পার্সেন্ট ছিল এফআই, তারপরে পাঁচ পার্সেন্ট হলো, তিন পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হলো, তারপরে আট পার্সেন্ট হলো, এখন আট পার্সেন্টের কাছাকাছি। দেখুন ডিআইআই তিন পার্সেন্ট ছিল, সেখান থেকে বেড়ে এখন ন পার্সেন্টের কাছাকাছি। এফআই ডিআইরা কিন্তু প্রচুর হোল্ডিং বাড়িয়েছে, যেটা হোল্ডিং কমিয়েছে হচ্ছে প্রোমোটররা, পঞ্চান্ন থেকে উনপঞ্চাশ হয়েছে। তো প্রায় পুরোটাই এফআইডি এরা কিন্তু নিয়ে নিয়েছে। এখানে পাবলিকও কিছু হোল্ডিং বিক্রি করেছে, এফআইডি এরা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে। আচ্ছা, অন্যান্য প্যারামিটারগুলো দেখে নিই। তো যদি দেখেন ন হাজার চারশো পঞ্চান্ন কোটি, এটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও চুয়াল্লিশের আশেপাশে রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো তিয়াত্তর রয়েছে, হাজার পঁয়তাল্লিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দেয়। আচ্ছা, এদের বিজনেসটা দেখুন, দেখুন দু হাজার কুড়িতে একশো উনপঞ্চাশ কোটি সেলস ছিল, তারপরে মাঝখানে কমে গিয়েছিল দু হাজার একুশ বাইশে, তখন কোভিড টাইম ছিল। তারপরে দেখুন দু হাজার তেইশে দুশো উনিশ কোটি, চারশো চুয়াল্লিশ কোটি, এখন পর্যন্ত সাতশো নব্বই কোটি। দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে তাদের সেলস, তাদের ব্যবসা আর কি। আর প্রফিটেবিলিটি দেখুন, সেখানেও দেখতে পারবেন হিউজ জাম্প। দেখুন উনষাট কোটি ছিল দু হাজার কুড়িতে, তারপরে তিন কোটি তিন কোটি দু হাজার একুশ বাইশে কমে গিয়েছিল, তারপরে এখন দেখুন পঞ্চাশ কোটি দু হাজার তেইশে, দু হাজার চব্বিশে একশো তিরিশ কোটি, এখন পর্যন্ত দুশো তেইশ কোটি। দুর্দান্ত গতিতে বাড়ছে তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটি, তাদের ব্যবসার হারটা বা বৃদ্ধির হারটা দেখুন, গত তিন বছরে hundred percent compounding sales growth দেখেছে, তিন বছরে দুশো সাতান্ন পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখেছে, দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। স্টক প্রাইস সিএজিআর সেই তুলনায় কম রয়েছে, চুয়াত্তর পার্সেন্টের মতো বেড়েছে, তো বৃদ্ধির অবকাশ রয়েছে। তো এর যদি ব্যালেন্স শিটটাতেও যান, পনেরোশো বাহান্ন কোটি শক্তপোক্ত রিজার্ভ, সেখানে ঋণ খুবই কম, বাষট্টি কোটির মতো ঋণ দেখাচ্ছে, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে রয়েছে চল্লিশ কোটির মতো। তো যাই হোক, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে আর কি, স্ট্রংই বলা যায়। তো এর অন্যান্য যে মেইন যে প্যারামিটারগুলো সেগুলোর মধ্যেও কিন্তু স্ট্রেংথ রয়েছে। আচ্ছা, এরপরে আর একটা স্টকে চলে যাই, সেটাও ভীষণ একটা পপুলার স্টক, মাল্টিপ্লিকার রিটার্ন দেওয়া stock, Action Construction Equipment Limited, মানে এস লিমিটেড, যেটা বর্তমানে হাজার চুয়ান্ন টাকায় চলছে। এটা রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি তেত্রিশ পার্সেন্ট মাত্র পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। দেখুন এত বড় কারেকশনের পরেও পাঁচ বছর চোদ্দোশো পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছে।
তো এর যে প্রোডাক্টগুলো, এর যে কিসে বিজনেস করে সেটা করে নতুন করে বলার কিছু নেই। এরা যে ক্রেন তৈরির ক্ষেত্রে লিডার কোম্পানি, এছাড়াও তাদের বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট তারা তৈরি করে আর কি, যে কনস্ট্রাকশনের ক্ষেত্রে যে ইকুইপমেন্টগুলো দরকার হয়, লরি লোডার, তাছাড়াও যে কৃষিকাজের ক্ষেত্রে যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হয় সেগুলো তারা তৈরি করে। তো এই স্টকটিও গত এক বছরের রিটার্ন তেমন না হলেও একটু লং টার্মে যারা করছেন আর কি, পাঁচ বছরে দেখুন চোদ্দোশো পার্সেন্টের রিটার্ন। তো এই স্টকটির ক্ষেত্রে যদি দেখেন এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন দু হাজার চব্বিশে মার্চে মানে কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে এফআইআইরা, কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে আট পার্সেন্ট, ছ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট, আট পার্সেন্ট থেকে ন পার্সেন্ট, দশ পার্সেন্ট, এখন এগারো বারো পার্সেন্টের কাছাকাছি। আর ডিআইরা তাদের হোল্ডিং অক্ষত রেখেছে, গত কোয়ার্টারের চেয়ে একটু বাড়িয়েছে, তখন ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান ছিল, ওয়ান পয়েন্ট সেভেন সিক্স আগে বেশি ছিল, পরে প্রফিট বুকিং করেছে, এখন আবার কিন্তু ঢুকছে। আচ্ছা, পাবলিক কিছুটা হোল্ডিং কমিয়েছে, এটা কিন্তু এফআইডিআইটা নিয়ে নিয়েছে। আচ্ছা, এর অন্যান্য প্যারামিটারগুলো দেখে নিই। এর যদি দেখেন এর বারো হাজার পাঁচশো দশ কোটি, মানে এটা মিড ক্যাপের দিকেই চলে যাচ্ছে। ভ্যালুয়েশনটা ইদানিং কিন্তু ভালো কুল ডাউন হয়েছে আর কি, বত্রিশের আশেপাশে রয়েছে। রিটার্ন অন ইকুইটি তিরিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো ষোলো রয়েছে, হাজার পঞ্চাশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান নাইন পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এর যদি প্রফিট লসের হিসাব দেখেন, দেখুন সেলস দু হাজার কুড়িতে এগারোশো কোটি ছিল, তারপরে বারোশো হলো পরের বছর বেড়ে, তারপরে বছর দু হাজার বাইশে বেড়ে হলো ষোলোশো, দু হাজার তেইশে বেড়ে হলো একুশশো, তারপরে উনত্রিশশো, এখন বত্রিশশো। কনসিস্টেন্ট কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে তারা তাদের ব্যবসায়। প্রফিটেবিলিটিতে যান, বাহান্ন কোটি পঞ্চাশ কোটি এরকম ছিল, তারপরে আশি হলো, একশো পাঁচ হলো, একশো তিয়াত্তর হলো, তিনশো আঠাইশ হলো, তিনশো উননব্বই, মানে বাড়ছেই কিন্তু। প্রফিটেবিলিটি এবং যে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা তাদের বিজনেস কিন্তু কনসিস্টেন্সির মাধ্যমেই আগাচ্ছে। গত তিন বছরে তেত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, তেষট্টি পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর উনসত্তর পার্সেন্টের মতো কিন্তু মানে শেয়ার দরেও ভালো রকম গতি দেখিয়েছে। ইদানিং একটু স্লো ডাউন হয়েছে, স্টক প্রাইস সিএজিআর কমেছে গত বছরের হিসাবে দেখলে, যদিও তাদের বিজনেস কিন্তু ঠিকঠাক রয়েছে। উনিশ পার্সেন্ট সেলস গ্রোথ দেখিয়েছে, একচল্লিশ পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে, ঠিকঠাকই রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন বারোশো ষাট কোটি রিজার্ভ রয়েছে এবং সেটাও খুব দ্রুত বড় হচ্ছে। আর ঋণ যদি দেখেন একশো চোদ্দো কোটি ঋণ রয়েছে, সেটাও কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে একেবারেই জিরো, লং টার্মে ঋণমুক্ত কোম্পানি কিন্তু এটা। তো এরও কিন্তু যে অন্যান্য প্যারামিটারগুলো আর কি, মেন প্যারামিটারগুলো কিন্তু স্ট্রং রয়েছে, তো এটাকেও আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, কেপি এনার্জি লিমিটেড, যেটা তিনশো তিয়াত্তর টাকা চলছে, যখন থেকে নেমেছে তখন থেকে তিরিশ পার্সেন্ট মতো ডাউন রয়েছে। এটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর যদি আপনি দেখেন দেখুন ধীরে ধীরে বাড়াচ্ছে, মানে এত স্মল ক্যাপে সাধারণত এফআইডি এটা মনোযোগ দেয় না, কিন্তু এখানে দিয়েছে এবং বাড়াচ্ছে। এফআইরা দেখুন পয়েন্ট টু সিক্স ছিল, পয়েন্ট ওয়ান নাইন ছিল, সেখান থেকে বাড়িয়ে পয়েন্ট সিক্স জিরো হয়েছে আর কি। ডিআইরা ছিলই না, সেটা এখন প্রায় এক পার্সেন্টের কাছাকাছি। আর পাবলিক কিছুটা বেঁচেছে তিপ্পান্ন পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্টের মতো, যেটা চুয়ান্ন ছিল আর কি, সাড়ে চুয়ান্ন, সেটা তেপ্পান্ন পয়েন্ট সাতচল্লিশ, যেটুকু কমিয়েছে সেটা এফআইডি এটা নিয়ে নিয়েছে কেপি এনার্জি। এর যদি অন্যান্য প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল দু হাজার চারশো একানব্বই কোটি, স্টক পি প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু খুব সুন্দর জায়গায় চলে এসেছে, প্রায় সাতাইশ পয়েন্ট চার, রিটার্ন অন ইকুইটি আটত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চৌত্রিশ রয়েছে, বর্তমানে তিনশো চুয়াত্তর টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দেয়। এর যদি দেখেন দু হাজার কুড়িতে এদের সেলস হতো চুয়াত্তর কোটি, তারপরে উনষাট হলো পরের বছর, তারপরে আড়াইশো হলো, চারশো হলো, সাড়ে চারশো হলো, এখন সাড়ে সাতশো। কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে তারা তাদের ব্যবসায়। প্রফিটেবিলিটিতে দেখুন দু হাজার কুড়িতে ছিল এক কোটি, তারপরে সাত কোটি হলো পরের বছর বেড়ে, তারপরে একুশ কোটি হলো, তারপরে চুয়াল্লিশ কোটি হলো, উনষাট কোটি হলো, একানব্বই কোটি, মানে কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে তারা তাদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে। ব্যালেন্স শিট যদি দেখেন একশো নিরানব্বই কোটি। আচ্ছা, এদের ব্যালেন্স শিটটা কিন্তু খুব একটা স্ট্রং নয়, যদিও ব্যালেন্স শিটের রিজার্ভ তাদের বাড়ছে, ঋণ কিন্তু তাদের দুশো ছেচল্লিশ কোটি রয়েছে। দেখুন একশো নিরানব্বই কোটি তাদের রিজার্ভ, সেখানে লং টার্মের ঋণ হচ্ছে একশো ছিয়াশি কোটি, মানে খুব একটা স্ট্রং কিন্তু এদের ব্যালেন্স শিটটা বলা যায় না, কিন্তু গ্রো করছে এটা কিন্তু বোঝা যায়। আর যেহেতু তারা প্রফিটেবিলিটি দিকে রয়েছে, প্রফিটেবিলিটি বাড়াচ্ছে, তাতে মানে এই ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এই এগুলোকে এগুলোকে পজিটিভভাবে ইউজ করে আর কি। যদি প্রফিটেবল থাকে তবে ঋণ নিয়ে তাদের ব্যবসা বাড়াতে, মানে প্রাথমিক অবস্থায় কিন্তু এই কোম্পানিগুলো তা করে আর কি। তো যাই হোক, এটা খুব একটা সমস্যা নয় যদি তারা প্রফিটেবল থাকে। তো যেটা দেখা যাচ্ছে তারা প্রফিটেবল এবং প্রফিটেবিলিটির মধ্যেও গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন একটা ছোটো কোম্পানি হিসাবে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে মেটাল সেক্টরে লিওডস মেটাল এবং এনার্জি লিমিটেড, যেটা হাজার ত্রিশ টাকা বর্তমানে চলছে। রিসেন্টলি দেখলে হাই থেকে মোটামুটি তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, খুব বড় কারেকশন হয়নি। গত ছ মাসেও চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরেও বিরাশি পার্সেন্টের মতো রিটার্ন, মানে এখনও পজিটিভে রয়েছে আর কি শর্ট টার্মে, এটাই বড় কথা। তো যাই হোক, এই কোম্পানিটি কিন্তু একটু বড় ধরনের কোম্পানি, এটা বড় মিড ক্যাপ বা লার্জ ক্যাপের কাছাকাছি চলে গিয়েছে। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, দেখুন দু হাজার চব্বিশের মার্চে মাত্র পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট ছিল, তার আগে পয়েন্ট টু, মানে কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। পয়েন্ট ওয়ান ফোর থেকে পয়েন্ট টু ফাইভ হয়েছে, পয়েন্ট থ্রি, পয়েন্ট সিক্স, এখন one, one point nine five, one point nine seven, consistently holding বাড়িয়েছে। আগে ডিআই ছিলই না, এখন ডিআইরাও কিন্তু ভরপুর রয়েছে, ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্টের মতো, আর তেষট্টি পয়েন্ট আটচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে। প্রোমোটাররা কিছুটা হোল্ডিং কমিয়েছে, কিন্তু এফআইডিআইরা সেটা নিয়ে নিয়েছে, কিছুটা কমিয়েছে পাবলিক। আচ্ছা, এর যদি দেখেন এর অন্যান্য প্যারামিটারগুলো, তেপ্পান্ন হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, পিটা রয়েছে পঁয়ত্রিশের কাছাকাছি, রিটার্ন অন ইকুইটি ছাপ্পান্ন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো এগারো রয়েছে, হাজার একুশ টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দেয়। এর যদি আপনি দেখেন বিজনেসটা দেখুন, দু হাজার কুড়িতে তিনশো সত্তর কোটি ছিল, তারপরে একটু কমে গিয়েছিলো কোভিড টাইমে, তারপরে ছশো বিরানব্বই হলো দু হাজার বাইশে, তারপরে দু হাজার তেইশে তেত্রিশশো হলো, তারপরে পঁয়ষট্টিশো, এবার সাত হাজার, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। প্রফিট, নেট প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন শূন্য বত্রিশ কোটি ছিল, তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিলো মানে জিরো, তারপরে সাতানব্বই কোটি, তারপরে একবার কিন্তু মাইনাসে চলে গিয়েছিলো তিন দুশো উননব্বই কোটি মাইনাস। এটা তাদের আদার ইনকামের জন্যই হয়েছিল আর কি, আদার ইনকামের জন্য। তাদের মেইন ব্যবসা অপারেটিং প্রফিট যে কমে গিয়েছিলো সেটা না আর কি, মেইন ব্যবসা ঠিকঠাকই চলছিল, এই আদার্স ইনকামে ঘাটতির জন্য কিন্তু এই সমস্যাটা হয়েছিল। তো যাই হোক, তাদের বৃদ্ধি কিন্তু রয়েছে। আপনি যদি হিসাবগুলো দেখেন, গত তিন বছরে একশো ছিয়ানব্বই পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, দু হাজার পার্সেন্টের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো বুঝতেই পারছেন কী ধরনের গ্রোথ দেখিয়েছে। তো এই স্টকটি যদি আপনি ব্যালেন্স শিটটাতে যান, পাঁচ হাজার সাতশো কোটির রিজার্ভ রয়েছে, সেই তুলনায় খুবই নগণ্য ঋণ রয়েছে, বত্রিশ কোটির মতো রয়েছে, বত্রিশ কোটি যেখানে পাঁচ হাজার কোটি তাতে রিজার্ভ রয়েছে। আচ্ছা, এটা দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে রয়েছে। তো যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু তাদের ঋণ কিন্তু নেই একেবারেই। তো যাই হোক, এদেরও কিন্তু যে ডেটা মানে যে প্যারামিটারগুলো আর কি, সেগুলো কিন্তু স্ট্রং রয়েছে। মেইনলি তাদের যে সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ দুর্দান্ত রয়েছে এবং ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এরকম দুর্বল মুহূর্তে এগুলোতে যদি আরও বড় কারেকশন আসে তবে, আর এদিকে ব্যবসা যদি ঠিকঠাক থাকে আর শেয়ার দরে যদি কারেকশনটা আসে তবে কিন্তু সুযোগ হতে পারে। তো যাই হোক, এগুলো কোনো ধরনের কিন্তু বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে যে এইগুলো এই অবস্থায় রয়েছে। তো যাই হোক, আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই এই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।